মিসক্যারেজ হবার পর মেয়েদের শরীরে কি কি হতে পারে, কত ধরনের মিসক্যারেজ হতে পারে, গর্ভপাতের খারাপ লক্ষণগুলো কি কি? গর্ভধারণের প্রথম 28 সপ্তাহের মধ্যে যদি কোনো শিশুর মৃত্যু হয় তাকে মিসক্যারেজ বা গর্ভপাত বলা হয়ে থাকে। সাধারণত প্রতি 4টি গর্ভপাতের 3টি এরকম সময় হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে পরবর্তী সময়ও গর্ভপাত হতে পারে। বিশ্বের প্রায় 20% নারীর গর্ভপাত ঘটে থাকে প্রথম 3 মাসের মধ্যে। চিকিৎসা বিজ্ঞানের তথ্য অনুযায়ী গর্ভকালীন সময়ের 20 সপ্তাহের মধ্যে গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে। যদি এর প্রকৃত সংখ্যা অনেক বেশি। আবার অনেক নারী বুঝতে পারেন না যে তিনি গর্ভবতী ছিলেন বা তার গর্ভপাত ঘটেছে। আজকের ভিডিওতে জানিয়ে দেব মিসক্যারেজ হবার পর মেয়েদের শরীরে কি কি হতে পারে, 5 ধরনের গর্ভপাতের লক্ষণ এবং কি কি ধরনের গর্ভপাত হতে পারে। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভপাত কেন ঘটে? একাধিক কারণে গর্ভপাত ঘটতে পারে, যার বেশিরভাগই শারীরিক বিভিন্ন জটিলতার কারণে ঘটে। গর্ভপাত হওয়া যে কোনো দম্পতির জন্যই কষ্টকর, তবে এটি এমন কিছু নয় যে তা নিয়ন্ত্রণ করা যায় না। গর্ভপাত হলে দেখা দেয় কিছু লক্ষণ, কিছু ক্ষেত্রে গর্ভপাত রুখে দেওয়া যায়, আবার কখনো কখনো অনিবার্য কারণে ঘটে থাকে। সাধারণত 5 ধরনের গর্ভপাত হতে পারে। গর্ভপাত ও লক্ষণ সমূহ হলো, নাম্বার 1, কমপ্লিট মিসক্যারেজ বা সম্পূর্ণ গর্ভপাত। সম্পূর্ণ গর্ভপাত হলে সব টিস্যু জরায়ু থেকে বের হয়ে যায়। এ ধরনের গর্ভপাতের ফলে বেশ কয়েকদিন ধরে ভারী রক্তপাত হতে পারে। একই সঙ্গে পেট ব্যথা অনেকটা প্রসব বেদনার মতো হয়ে থাকে, তখন জরায়ু সংকুচন হয়ে যায়। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সম্পূর্ণ গর্ভপাত নিশ্চিত করবেন। নাম্বার 2, ইনকমপ্লিট মিসক্যারেজ বা অসম্পূর্ণ গর্ভপাত। এ ধরনের গর্ভপাতের ক্ষেত্রে ভ্রূণের কিছু টিস্যু জরায়ুতে থেকে যায়। রোগীর অবস্থা পরীক্ষার মাধ্যমে স্বাস্থ্য সেবা প্রদানকারীরা ভ্রূণের বাকি টিস্যু অপসারণ করে থাকেন। যদি টিস্যুগুলো দীর্ঘদিন জরায়ুতে থেকে যায় তাহলে শরীরে বিষক্রিয়া হতে পারে। অসম্পূর্ণ গর্ভপাতের ক্ষেত্রেও অতিরিক্ত রক্তপাত এবং তীব্র পেট ব্যথার লক্ষণ দেখা দেয়। নাম্বার 3, মিস মিসক্যারেজ। কিছু ক্ষেত্রে ভ্রূণ জরায়ুর দেয়ালে জায়গায় করে নেয়, তবে ভ্রূণের বিকাশ ঘটে না। এমন ক্ষেত্রে নির্দিষ্ট সময় পর গর্ভপাত ঘটে থাকে। এ ধরনের গর্ভপাতের কিছু সাধারণ লক্ষণ আছে যা পরবর্তী জটিলতা রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাহায্য করে। এমন ক্ষেত্রে বাদামি স্রাব, বমি বমি ভাব, ক্লান্তি দেখা দেয়। নাম্বার 4, থ্রেটেন্ড মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কা।
প্রকৃত গর্ভপাতের মতো নয়। এক্ষেত্রে গর্ভপাতের যে কোনো লক্ষণ দেখা দিতে পারে, তবে আপনার ভ্রূণের ক্ষতি হবে না। গর্ভপাতের আশঙ্কা থাকলে সামান্য রক্তপাত এবং তলপেটে ব্যথা হতে পারে। শারীরিক কোনো সমস্যা না থাকলে ও বিশ্রাম নিলে আপনি সুস্থ গর্ভাবস্থা বজায় রাখতে পারবেন। স্বাভাবিক রক্তক্ষরণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 5, ইনএভিটেবল মিসক্যারেজ বা অনিবার্য গর্ভপাত। এ ধরনের গর্ভপাতের সাধারণ লক্ষণের মধ্যে আছে অতিরিক্ত রক্তপাত এবং গর্ভাবস্থার প্রথম দিকে পেটে ব্যথা। জরায়ুর মুখ খুলে যাওয়ার কারণে গর্ভপাত ঘটে থাকে। এক্ষেত্রে চিকিৎসকরা গর্ভপাত ঠেকাতে পারেন না। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।